বহুকাল ধরে বন্ধ হয়ে পড়ে থাকতে থাকতে একটা একতলা বাড়ি একদিন ভাড়াটে খুঁজতে বেরোয়। দেয়ালে শ্যাওলা জমে যাওয়া, সদর দরজার তালায় জং ধরে যাওয়া একটা বাড়ি খুঁজতে বেরোয় ভাড়াটে। তার চাহিদা এমন কিছু বেশি না, চারজনের মধ্যবিত্ত পরিবার হলেই চলবে। ভদ্রলোক হয়তো সরকারি চাকুরে, অবসরের বছর দুয়েক বাকি, স্ত্রী শিক্ষিকা, এক মেয়ে আর এক ছেলে নিয়ে তাদের ছিমছাম সংসার। বাড়িটার চাওয়া সত্যিই খুব কম। সে কেবল চায় লোডশেডিং হয়ে গেলে মোমবাতিতে রেডিও বাজবে বসার ঘরে, আর রাতে থাকবে ঝাল ঝাল আলু পেঁয়াজের ভাজির সঙ্গে রুটি। মেয়েটি প্রেমে পড়ে প্রথম নিজের ঘরের দেয়ালকেই বলবে, আর ছেলেটি প্রেম ভেঙে গেলে কাঁদবে তারই মেঝেতে শুয়ে। পর্দা উঠতে থাকা গরমকালের খোলা জানালা দিয়ে দেখা যাবে টেলিভিশনের সিরিয়াল। মুদি দোকানের ছোট্ট ছেলেটি আবার মাসকাবারি দিতে আসবে। আর মাঝে মধ্যে অনেক রাতে ভদ্রলোক একলা এসে দাঁড়াবেন বারান্দায়। বাস এইটুকুই। এইটুকুর জন্যই একদিন সন্ধ্যাবেলা বাড়িটা বেরিয়ে পড়ে পথে পথে, এক ঘর ভাড়াটে খুঁজবে বলে।